রুই মাছের ঝোল আপনারা বাড়িতে সবাই বানিয়ে খেয়েছেন। কি কি দিলে আর কি পদ্ধতিতে বানালে টেস্টটা অনেকটাই দ্বিগুণ হয়ে যাবে, তো সেটাই আমি আজকে ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নিন, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করে দিই আজকের রেসিপি রুই মাছের ঝোল। তো আমি বাজার থেকে এক কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে আসছি। আমি বের করে নিয়েছি সবগুলোকে, এবার আমি পরিষ্কার করে নেব। তো এবার মাছটাকে আমি ভালো মতো করে পরিষ্কার করে নেব। আর অবশ্যই একটু ভালো মতো করেই পরিষ্কার করে নেবেন, কারণ বাজার থেকে মাছ কেটে দেওয়ার মাছ আঁশ থেকেই যায়, তাই ভালো মতো করে নিজেকে পরিষ্কার করে নিতে লাগবে। তো চলো আমি এবার ম্যারিনেট করার জন্য আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে ম্যারিনেট করার জন্য আমি পরিমাণ মতো কিছু এক চামচ মতো লবণ, এক চামচ মতো হলুদ দিয়ে আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা নাও দিতে পারেন, দিয়ে এবার ভালো মতো আমি ম্যারিনেট করে নেব মাছগুলোকে। তো আমি ম্যারিনেট করে নিয়েছি ভালো মতো করে। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার কড়াইয়ে তেল দিয়ে, কড়াইয়ের তেল গরম করে এবার আমি এক এক করে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিব। তো ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে মাছগুলোকে। তো চলো আমি ভালো মতো আগে উল্টে পাল্টে ভেজে নিই। তো এক সাইড থেকে এক সাইডে ভাজা হয়ে গেলে আরেক সাইডে ভেজে নিতে হবে ভালো মতো করে। তো আমি উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিয়েছি। তো চলো আমি এবার এক এক করে মাছগুলোকে উঠিয়ে নিব। তো আমি এগুলো ঝোলের জন্য রেখেছি, তাই আমি বেশি কড়া করে ভাজিনি বা বেশি লাল করে ভাজিনি। তো চলো এক এক করে আমি সবগুলো একই রকমভাবে ভেজে নিব। তো আমি এখানে মাছের ফুটকাটাও নিয়ে নিয়েছি। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি হাই বন্ধুরা, আমি পেয়ে গেছি মাছের ভাজা। তো চলো আমি মাছের ঝোলের জন্য এখানে আলুগুলোকে আগেই ভেজে নিব। তো চলো আমি আলুগুলোকে ভেজে নিব। তার জন্য দিয়ে দেবো কিছু লবণ, কিছু হলুদ দিয়ে ভালো মতো করে আমি একটু লাল করে আলুগুলোকে ভেজে উঠিয়ে নিব। তো সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার তেল। তেল দিয়ে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, কিছু গোটা জিরে, গোটা তেজপাতা দিয়ে
ভালো মতো ভেজে নিয়ে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে একটু ভালো মতো লাল করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো কিছু লবণ। লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো কাটা। এবার টমেটোগুলোকেও ভালো ভালো মতো করে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা।
তারপর লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভালো মতো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের পেস্টের গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো ওখানে হলুদ গুঁড়ো, কিছু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কিছু জিরা গুঁড়ো আর কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে তাকে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। আর একটুখানি জল দিয়ে তাকে ভালো মতো কষিয়ে নিব মশলাটাকে, যাতে ভালো মতো মিক্স হয়ে যায়। চলো এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পর
দিয়ে দিব সেই ভেজে রাখা আলুগুলোকে। তো চলো আলুগুলোকে দিয়ে ভালো মতো মশলাগুলোর সাথে মিক্স করে নিয়ে আলুটাকে একটুখানি কষিয়ে নেবো ভালো মতো করে। তারপর দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতো জল। তো এখানে আমি ঝোলের জন্য একবারে জল দিয়ে দিয়েছি। তো চলো এবার পরিমাণ মতো লবণটাকে দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন চেক করে নেওয়ার পর। তো এবার আমি ভালো মতো করে জলটাকে ফুটিয়ে নিব। ভালো মতো জলটাকে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। আমি এক এক করে মাছগুলোকে এখানে দিয়ে দিব যাতে ভেঙে না যায়, আস্তে আস্তে করে দিবেন। তারপর হালকা করে নেড়ে নিব। তারপর আমি এখানে লাস্ট পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে আর গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ তরকারিটাকে ফুটিয়ে নিব। তারপর দিয়ে দেবো আমি কিছুক্ষণের জন্য ঢাকা। তো ঢাকা উঠিয়ে নিয়ে দেখবেন তরকারিটা অনেকটা ফুটে গেছে আর পাকটা হয়ে গেছে। তো চলো এবার আস্তে আস্তে আমি পরিমাণ মতো ঝোল রেখে আমি তরকারিটাকে উঠিয়ে নিব এবং তার আগে ইন্ডাকশানটাকে বন্ধ করে দেবো। চলো আমি ইন্ডাকশানটাকে বন্ধ করে দিয়েছি। আমার পরিমাণ মতো ঝোল রেখে, আপনারাও আপনাদের পরিমাণ মতো ঝোল রেখেই তরকারিটাকে উঠিয়ে নেবেন। তো চলো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।